সড়ক সুরক্ষা কাউন্সিলের গুরুত্বপূর্ণ বৈঠক শুক্রবার রাজধানীর সচিবালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে পৌরোহিত্য করেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৈঠকে যান দুর্ঘটনা রোধে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠক সম্পর্কে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যে প্রতিদিন যান দুর্ঘটনা ঘটছে, আর তাতে করে কেউ বা আহত হচ্ছেন, কেউ বা অকালে প্রাণ হারাচ্ছেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী তথ্য দিয়ে বলেন, প্রতি বছর রাজ্যে সাতশো থেকে সাড়ে সাতশো যান দুর্ঘটনা ঘটছে। এতে অকালে প্রাণ হারাচ্ছেন কম করেও দুশো থেকে আড়াইশো জন মানুষ। তাছাড়া আহত হচ্ছেন অসংখ্য মানুষ। এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যেতে পারে বা এই দুর্ঘটনা কিভাবে রোধ করা যায়, এই লক্ষ্যকে সামনে রেখে সড়ক সুরক্ষা কমিটি কাজ করে চলেছে। একত্রিশে জানুয়ারি সড়ক সুরক্ষা অভিযান সচেতনতামূলক এই কর্মসূচির সূচনা করবেন মুখ্যমন্ত্রী drmaniksaha. এই কর্মসূচি চলবে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত।
হবেন যে ত্রিপুরা রাজ্যে বা সারা দেশে ভারতীয় সরকার এবং আমাদের রাজ্যের সরকার রোড সেফটি নিয়ে যথেষ্ট তারা ওয়াকিবহল এবং আন্তরিক, এবং যাতে প্রতি বছর অ্যাক্সিডেন্টের সংখ্যা কমানো যায় তার জন্য নিত্য নতুন পন্থা অবলম্বন করে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে যাতে ক্যাজুয়ালিটিস বা মৃত্যুর সংখ্যাটা কমানো যায় রোড অ্যাক্সিডেন্টে, তার জন্য প্রতিবারই আমাদেরকে ডাইরেক্টিভস প্রদান করে থাকেন। এবং সেই বিষয় নিয়েই প্রতিবারের মিটিংগুলোতে, রোড সেফটির মিটিংগুলোতে আলোচনা করা হয়ে থাকে এবং আজকেও সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে পনেরো তারিখ থেকে রোড সেফটি আমাদের যে মান্থ সেটা শুরু হয়েছে, আগামী চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং আমরা এখানে সিদ্ধান্তক্রমে আমরা ঠিক করেছি যে আগামী একত্রিশ তারিখ Agartala য় এবং সারা রাজ্যে একযুগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী Agartala তে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন এবং জেলা স্তরে জেলার যে মেম্বাররা রয়েছেন, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে নিয়ে সেটা উদযাপন করা হবে। প্রতি বছর আমাদের রাজ্যে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ঘটে থাকে এবং তার মধ্যে দুশো থেকে আড়াইশো এমন মানুষ তারা মৃত্যুবরণ করে এই রোড অ্যাক্সিডেন্টে। এবং আমাদের দায়িত্ব কর্তব্য থাকবে আগামী দিনে এই সংখ্যাটা যত পারা মানে কমানো।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের সচিব, অধিকর্তা, রাজ্য পুলিশের আইজি সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকেরা। Bureau report, news prime Tripura.